নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে স্বাগত। আজকে যে রেসিপিটা আমি দেখাবো মানে দুর্দান্ত কিন্তু টেস্ট হয়েছিল, আপনারাও এইভাবে করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। চাল কুমড়ো শাকের একদম আগার যে পাটটা, সেই কচি যে পাটটা, সেটাকে ভালো করে ধুয়ে আমি জল ঝরাতে রেখে দিয়েছি। আর এটা কিন্তু চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো শাকের নয়, চাল কুমড়ো শাক। এটা মিষ্টি কুমড়ো শাক দিয়েও করতে পারেন। এরপরে একটা পাত্র নিয়ে, একটা বাটি নিয়ে তার মধ্যে এক কাপ বেসন আর দু চামচ, বড় চামচের দু চামচ চালের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু হলুদ আর অল্প একটু ডাস্ট, গুঁড়োর ডাস্ট দিয়েছি আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। প্রথমে শুকনো উপকরণগুলো খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে অল্প অল্প জল দিয়ে ধীরে ধীরে একটা থিক ব্যাটার তৈরি করে নিতে হবে। অল্প করে কেন জল দিতে হবে? একসঙ্গে জল দিলে পরে হয় ব্যাটারটা খুব পাতলা হয়ে যাবে, নাহলে পুরো বেসনগুলো ভেতরে পুরো দলা দলা পেকে থাকবে। যাতে দলা পেকে না থাকে খুব সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করতে হবে। আর যেটা চামচ দিয়েই খুব ভালো করে ফেটালেই কিন্তু হবে। দেখুন কত মোটা একটা ব্যাটার বানিয়ে রাখতে হবে। এরপরে ছোট্ট চামচের এক চামচ মতন আমি বেকিং সোডা দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে ভালো করে ফেটাতে হবে। খুব সুন্দর ফেটালে কিন্তু একটু বেশ ফুলেও উঠবে। তারপরে আধ ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এরপর কড়াইতে তেল গরম করে নিয়ে আমি ওই কুমড়ো শাকের যে ডগাগুলো ছিল সেগুলোকে ভালো করে এই ব্যাটারে বুড়িয়ে নিয়েছি, নিয়ে তারপরে তেলে ভেজে নিয়েছি। আমি কিন্তু রিফাইন্ড অয়েল দিয়েছি, আমরা ইউজ করি রাইস ব্র্যান্ড অয়েল। তো এই তেলের মধ্যে দিয়ে গ্যাসটা কিন্তু এই সময় লো টু মিডিয়ামে রাখতে হবে। দিয়ে ভালো করে এপিট ওপিট লাল লাল করে ভেজে নিলেই রান্নাটা একেবারেই রেডি। যেরকম যেহেতু চালের গুঁড়ো দেওয়া আছে একটু ক্রিস্পিও হবে, আর টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়েছিল, কারণ লবণ ঝাল এগুলো সমস্ত ঠিকঠাক দেওয়াতে। আর যেহেতু শাকের ডগাটা একেবারে কচি ছিল, দারুণ হয়েছিল খেতে। ঠিক এমন করে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে খেতে, এবং আমাকে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লেগেছে। তো দুটো চামচ দিয়ে আমি আস্তে করে, একটা চামচ আর খুন্তি দিয়ে আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি, কারণ নাহলে মাঝখান থেকে ভেঙে যেতে পারে। তো এইভাবে করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তেলটা থেকে আস্তে করে তুলে নিতে হবে, যাতে তেলটা ঝরে যায়, মানে তেলটা এর সঙ্গে না লাগা থাকে। ব্যাস, গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আর ডাল দিয়ে ভাত খেলেও কিন্তু তার পাশে এটা নিয়ে নিতে পারেন, খুব ভালো লাগবে। সেকেন্ড ব্যাচ ভাজা শুরু করে দিয়েছি। দেখুন একবারে প্রথমটা ভেজে দেখিয়ে দিলাম, আবারও সেকেন্ডবার ভেজে দেখিয়ে দিচ্ছি।
এই সময় কিন্তু গ্যাসটা লো টু মিডিয়ামে রাখবেন, হাই দিয়ে দিলে কিন্তু পুড়ে যেতে পারে। তো এইভাবে করে এপিট ওপিট করে ভেজে নিলেই একেবারে রেডি। তো নতুন নতুন ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড করলেই আপনাদের কাছে প্রথম নোটিফিকেশানটা যায়। আর আপনারা দেখে কেমন লাগলো জানাবেন, আর খেয়েও কেমন লাগলো জানাতে ভুলবেন না। তো thanks for watching, আমার ভিডিওটাকে দেখার জন্য মন দিয়ে। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, খুব সুন্দর হয়েছিল। Thank you.